বন্ধুরা, আমরা আজকে এসেছি একটা ড্রাগন বাগানে। ড্রাগন বাগানে এসে দেখলাম যে ড্রাগন বাগানটাকে কিভাবে নেট দিয়ে ঘিরে রেখেছে, এখানে যেন পাখি এসে ফলটাকে নষ্ট না করতে পারে কোনো ধরনের পাখি, এই জন্য নেট দিয়ে এভাবে ঘিরেছে। চলুন আমরা পিছন ক্যামেরায় অবশ্যই একটু দেখি যে ড্রাগন বাগানটা কেমন হয়েছে এবং ড্রাগন ফলগুলো কেমন ধরেছে। চলুন আমরা সবাই একটু পিছন ক্যামেরায় দেখে আসি। আমরা এখন ড্রাগন বাগানে প্রবেশ করছি, এখানে ড্রাগন বাগানের ভিতরে ঢুকছি এখন। আসলে আপনারা দেখুন যে ড্রাগন বাগান কেমন করে চাষ করা হয় এবং কেমনভাবে এই ড্রাগন ফলগুলো ধরে আছে। আপনারা দেখলে অবাক হবেন, এক একটা ড্রাগন মনে হচ্ছে এক কেজি ওজন হবে। আসলে এই ড্রাগনগুলো দেখতে এত সুন্দর লাগছে, দেখুন ড্রাগনগুলো কত সুন্দর। বন্ধুরা, আপনারা কি এর আগে এরকম ড্রাগন বাগানে এসেছেন বা ড্রাগন বাগান দেখেছেন? আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনারা সবাই, এবং আমার ভিডিওটাকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ড্রাগন বাগানটাকে এই জন্য যে দেড় বিঘা জমির উপরে এই ড্রাগন বাগানের চাষ করা হয়েছে। আসলে ড্রাগন বাগানের চাষ করা হয়েছে, এই ড্রাগনগুলো দেখেন কিভাবে ডালে ডালে ধরে আছে এবং এক একটা ড্রাগনের ওজন আমি এরকমও মনে হচ্ছে যে কোনো ড্রাগনের ওজন এক কেজির উপরে হবে, এরকমও মনে হচ্ছে। আসলে এই ড্রাগনগুলো আমি এর আগে কখনো আসলে এভাবে দেখিনি, এভাবে দেখতে আসলে খুবই ভালো লাগছে যে এত সুন্দরভাবে সারিবদ্ধভাবে এভাবে ধরে আছে। ড্রাগন বাগান দেখে মন জুড়িয়ে গেল আসলে আমার। আসলে এইভাবে ফলন হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে এবং আপনার এখান থেকে বেশিরভাগই বিক্রিও হয়ে গেছে। আসলে এনারা তো হচ্ছে পাইকারি দামে বিক্রি করে থাকেন, এই জন্য এনারা এদের পণ্য পাইকারি দামে লোক এসে নিয়ে যায়। আসলে এই ফলগুলো খুব দেখে ভালো লাগছে আমার। আসলে এরকম ড্রাগন বাগান আমি এর আগে কখনো দেখিনি, আমি এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি যেমন দেখিনি আপনারাও হয়তো বা দেখছেন কিনা জানি না। আসলে এইভাবে ড্রাগন বাগানের চাষ দেখেছেন কিনা অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাইছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের যে ড্রাগন বাগানটা এত সুন্দর করে সাজিয়েছে, তার মানে সারিবদ্ধভাবে সাজিয়ে বিভিন্ন সাইডে এভাবে ঘিরে রেখেছে। আসলে এইভাবে ঘিরে যে জায়গাটাকে এত সুন্দর করে সাজিয়েছে, দেখলে মন জুড়িয়ে যাচ্ছে। ফলগুলো দেখেন, আপনি ফলগুলো দেখলে বুঝতে পারবেন যে ফলগুলো কত সুন্দরভাবে হয়েছে। আসলে এত সুন্দর ফলন দেখলেও মন জুড়িয়ে যাচ্ছে। এক একটা ড্রাগনের ওজন মনে হচ্ছে এক কেজির উপরেও হবে। ড্রাগনগুলো খুব সুন্দর হয়েছে। আসলে কৃষকের ফলন হলে পারা আসলে মন ভরে যায় এরকম ফলন যদি হয়। আসলে আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যার আশা, যে যেরকম আশা করে অবশ্যই যেন সবার আশা পূরণ করেন। আমরা বন্ধুরা, আমি আসলে আজকে বেশিক্ষণ আপনাদের দেরি করব না। আমি আসলে এসেছিলাম এমন টাইমে, আমি আসার কথা ছিল না এদিকে, আমি হঠাৎ করে চলে এসেছি বলে ভাবলাম যে একটু দেখে যাই। যে ড্রাগন বাগান শুনেছি অনেক নাম, আমি এর আগে আসিনি কখনো বাগানে, এই জন্য আমি আপনাদেরকে বাগানটাকে দেখানোর চেষ্টা করছি। আমি ফলন কেমন হয়েছে তাও দেখানোর চেষ্টা করছি এবং কিভাবে সারিবদ্ধভাবে দুই সাইডে ফল ধরে আছে আমি সেটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আসলে আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখবেন বা কে কোথা থেকে দেখছেন আমি জানি না। যদি কেউ উদ্যোগ নেয় এরকম মনে করেন কৃষকরা যে অল্প জমির উপরে এরকম ছোটোখাটো একটা বাগান করার জন্য, আসলে এরকম যদি ফলন ধরাইতে পারেন বা একটু এর পিছনে শ্রম দিতে পারেন, আসলে এ থেকে আপনার মুনাফাটা অনেক বেশি ভালো হবে। আসলে খুব সুন্দর লাগছে আমার কাছে। এই দেখেন একটার ওজন দেখলে অবাক হয়ে যাবেন যে আপনি দেখেন একটার ওজন মনে হচ্ছে এক কেজির উপরে। আমি আসলে <coughs> কি বলবো বলে বোঝাতে পারবো না আপনাদেরকে যে এত সুন্দর হয়েছে, তার মানে বলার মতো না, তার মানে দেখে মন জুড়িয়ে গেল। আসলে বাগানটা আমার কাছে খুব ভালো লেগেছে। এত সুন্দর ড্রাগন বাগান দেখেও মন ভালো লাগলো, আসলে খুব সুন্দর হয়েছে। এরকম ফলন যদি হয় আসলে দেখতে ভালো লাগে। যাক, খুব সুন্দর হয়েছে ফলনটা। আমি ড্রাগন বাগানটাকে আপনাদের মাঝে তুলে দেওয়া ধরার চেষ্টা করেছিলাম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটাকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার দেখছেন, আর আপনাদের এই ড্রাগন বাগানটাকে কেমন লেগেছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে শিমুল ব্লগ আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।